প্রেসিং, রূপান্তর, বিল্ড–আপ, প্রতি আক্রমণ এবং ডেড বল সব মিলিয়ে কোপা আমেরিকার ফাইনাল হতে পারে কৌশলের রোমাঞ্চকর এক মঞ্চ, যেখানে আক্রমণ প্রতি আক্রমণের লড়াইয়ে প্রতি মুহূর্তে বদলে যেতে পারে ম্যাচের রং। একদিকে লিওনেল স্কালোনির সর্বজয়ী আর্জেন্টিনা যেমন অপ্রতিরোধ্য এক দল, তেমনি নেস্তর লরেনৎসোর কলম্বিয়াও আছে নিজেদের সেরা সময়ে। ফলে ফাইনালের লড়াইটা যে সমান সমান হয়ে উঠবে তা বলাই যায়। ম্যাচে মূলত ভাগ্য গড়ে দিতে পারে ছোট ছোট বিষয়গুলো, ন্যূনতম ভুলের জন্য দিতে হতে পারে বড় মাশুল। তাই দুই কোচের কৌশলের উপর নির্ভর করছে অনেক কিছু। আর্জেন্টিনার ফাইনাল মানে আনহেল ডি মারিয়ার বীরত্ব। কোপা আমেরিকা ও বিশ্বকাপ ফাইনাল সহ আর্জেন্টিনার শেষ তিনটি ট্রফি জয়ে ফাইনালে বড় ভূমিকা ছিল ডি মারিয়ার। তিনটি ফাইনালে গোল করেছিলেন তিনি। তবে এবার কোপার ফাইনালে আর্জেন্টিনার জার্সিতে নিজের শেষ ম্যাচ খেলতে নামা মারিয়াকে স্কালোনি কিভাবে ব্যবহার করবেন সেটাই এখন বড় প্রশ্ন। স্কালোনি মূলত প্রতিপক্ষ ম্যাচের পরিস্থিতি বুঝে দলের কৌশল ঠিক করেন, তাই কলম্বিয়ার বিপক্ষে ফাইনালেও একই পথে হাঁটতে পারেন তিনি। এদিকে আর্জেন্টিনার জন্য সুখবর হচ্ছে, কলম্বিয়ার ডান পাশে দেখা যাবে না কোপা আমেরিকায় দলটির অন্যতম সেরা তারকা দানিয়াল মুনোজোকে। উরুগুয়ের বিপক্ষে লাল কার্ড দেখায় তাকে ছাড়াই ফাইনালে খেলতে হবে কলম্বিয়াকে। কোচ নেস্তর লরেনৎসো হয়তো সান্তিয়াগো আরিয়াসকে দিয়ে তার শূন্যতা পূরণের চেষ্টা করবেন। সাধারণত রক্ষণ আগলে খেলতে দেখা যায় আরিয়াসকে, যা হয়তো আর্জেন্টিনাকে আক্রমণে ওঠার ক্ষেত্রে বিশেষ সুবিধা দেবে। আর এ কারণে ফাইনালে পজিশনও বদলে যেতে পারে ডি মারিয়ার। অ্যাটাকিং থার্ডে ডি মারিয়াকে দিয়ে আরিয়াসের উপর চাপ প্রয়োগের পথে হাঁটতে পারেন স্কালোনি, যা 1-on-1-এও বিশেষ সুবিধা দিতে পারে ডি মারিয়াকে। এদিকে এখন পর্যন্ত কোপা আমেরিকার সেরা খেলোয়াড় বললে সবার আগে আসবে হামেস রদ্রিগেজের নাম। ফাইনালেও কলম্বিয়ার আক্রমণ ভাগের মূল ভরসা হিসেবে মাঠে থাকবেন তিনি। আর্জেন্টাইন রক্ষণের জন্য মাথা ব্যথার কারণ হতে পারেন এই কলম্বিয়ান। ম্যাচের আগে তাকে নিয়ে নিশ্চয়ই আলাদাভাবে ভাববেন স্কালোনি। পরিসংখ্যান বলছে কোপা আমেরিকায় ডেড বল পরিস্থিতিতে কলম্বিয়া ভয়ঙ্কর এক দল। ডেড বল বলতে সাধারণত বল যখন খেলায় থাকে না সে পরিস্থিতিকে বোঝানো হয়, আর এমন পরিস্থিতিতেই মূলত বিপজ্জনক হয়ে উঠেছে কলম্বিয়া। এখন পর্যন্ত তাদের করা 12 গোলের 5টি এসেছে ডেড বল থেকে। এ কারণে ফাইনালের শুরু থেকেই সতর্ক থাকতে হবে আর্জেন্টিনাকে। অন্যদিকে মিডফিল্ড সামলানোর দক্ষতা ছিল আর্জেন্টিনার কাতার বিশ্বকাপে বাজিমাত করার অন্যতম কারণ। এবারের কোপা আমেরিকায় অবশ্য আর্জেন্টিনার এমন রূপ কমই দেখা গেছে, তবে অনেক ক্ষেত্রেই মাঝ মাঠে দলটিকে বিচ্ছিন্ন মনে হয়েছে। আর্জেন্টিনার সৌভাগ্য, ফাইনালের আগ পর্যন্ত বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে হয়নি তাদের। সবকিছু মিলিয়ে ফুটবল প্রেমীরা ফাইনালে দুর্দান্ত একটি 1-on-1 লড়াই দেখার আশা করতে পারেন।